আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারো করোনা সংক্রমণের শঙ্কা দেখা দিয়েছে। বিভিন্ন গণমাধ্যমে এটা নিয়ে নিউজ হয়েছে, প্রতিবেদন হয়েছে। মানুষ শঙ্কিত, চিন্তিত, কারণ আপনি জানেন দুই হাজার বিশ সালের দিকে আমাদের সম্ভবত দুই হাজার বিশ সাল এই যে করোনা ছিল, করোনা করোনা আসলো পৃথিবীতে, গ্লোবাল মহামারী, এটা এটা আন্তর্জাতিকভাবে এই মহামারী ছড়িয়েছিল করোনা নামে, কোভিড নাইন্টিন। তো এটা নিয়ে নানান জল্পনা কল্পনা, নানান রহস্য রয়ে গেছে। এটা আসলে কোনো ভাইরাস কিনা, আসলে এটা কোনো ডিজিজ কিনা, না এটা চাইনিজরা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে, না পাশ্চাত্যরা ছড়িয়ে দিয়েছে, না জিউরা ছড়িয়েছে, যারা বিশ্বে ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করে, বড় বড় ব্যবসা যাদের হাতে, যারা পলিটিক্স নিয়ন্ত্রণ করে, তারাই কি এগুলো করেছে কিনা, এটা নিয়ে রয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা, নানান নানান ধরনের সন্দেহ রয়েছে। এটা নিয়ে কিছুদিন পরপর আমরা প্রতিবেদন দেখেছি। গত চার পাঁচ বছরের আগের যে করোনাকালীন যে সময়ের যে সময়টা ছিল, তো এই সময় আমরা পৃথিবীতে অনেক মানুষ মারা যেতেও দেখেছি। আমাদের বাংলাদেশে করোনাকালীন সময়ে পর্যন্ত করোনা বলা হয়ে থাকে, করোনার সংক্রমণে মারা গেছে উনত্রিশ হাজার পাঁচশো জন। দুই হাজার পঁচিশ সালের জুন মাসের পাঁচ তারিখে একজন মারা গেছে। তো এই কোভিড নাইন্টিন নিয়ে নানান জল্পনা কল্পনা, যারা টিকা দিয়েছেন সারা বিশ্বে টিকা দিয়ে অনেক মানুষ টিকা দিয়েছে। আবার বলা হয়ে থাকে এই টিকাগুলো যারা তৈরি করে পাঠাচ্ছে তারা নিজেরাই টিকা দেয় নাই। বিশ্বের একটি জঘন্য সন্ত্রাসী দেশ যারা প্যালেস্টাইনিদেরকে মেরে ফেলছে, সেই জাতির লোকেরা নাকি করোনা টিকা দেয় নাই। এবং করোনার ভ্যাকসিন টিকা যারা নিয়েছে তারা অনেকে তারা টিকা দিয়েও মারা যাচ্ছে, অনেকের মারাত্মক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে। ইউএসএতে থাকেন আমার এক বন্ধু, তিনি করোনা টিকা দিতে চাননি, তারপর দিতে হয়েছে, যেহেতু ট্রাভেলস ট্রাভেল করতে হয়, তিনি সেখান থেকে হজে গিয়েছেন, তো তার এই জন্য দিতে হয়েছে। তিনি বলেছেন আমার মারাত্মক ধরনের ক্ষতি হয়েছে। তো অনেকেই বলেন এটা যারা বিশ্ব ব্যবস্থা, যারা বিশ্বের বড় বড় ব্যবসাগুলো পরিচালনা করেন, রাজনীতি পরিচালনা করেন, তারা বিভিন্ন গেমস গেমস খেলে, সেই গেমসের একটা অংশ পার্ট হচ্ছে করোনা। এটা একটা রহস্য, আসলে কি? অনেকেই চাইনিজদের দোষারোপ করেছেন যে চাইনিজ চাইনিজদের খাদ্যাভ্যাস, তারা যে শুকর, কুকুর, সাপ ইত্যাদি বাজে জিনিস খায়, সেটার মাধ্যমে হতে পারে। তো যাই হোক, এখন যেটা খবরে আসছে, আবার এটা ছড়িয়ে যাচ্ছে। অলরেডি বিভিন্ন কর্পোরেট অফিসের সতর্কতা। তো পাগলকে নাকি চেতাতে হয় না নৌকায় থেকে, একটা কথা আছে। নৌকায় যদি কোনো পাগল থাকে তাকে চেতাতে হয় না, তাহলে সে নৌকা ডুবিয়ে দেবে। তো এরকম একটা কথা আছে। বাংলাদেশের অনেক কর্পোরেট অফিস দেখেছি, মাল্টিন্যাশনাল কোম্পানি দেখেছি, যারা করোনার অনেক পরেও তাদের অফিসে আসা যাওয়া খুব কঠোর বিধিনিষেধ, মাস্ক পরা বা বিভিন্ন তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, অনেকে ঢুকতে না, অনেকে ঢুকতে না দেওয়া, বা তাদের নিজেদের যারা কর্মকর্তা আছেন, অফিসার আছেন, তারা অনেকে নভোচারীর মতো ড্রেস পরতেন, তারা বিভিন্ন ধরনের বোরকার মতন পোশাক পরতেন, মাস্ক তো কয়েকটা লাগিয়েছেন। এই নভোচারীর মতন পোশাক পরে অনেকে বাঁচতে পারেননি। আমরা বাংলাদেশের এলিট সোসাইটিতে আমরা দেখেছি যে গুলশান, বনানী, বারিধারা, উত্তরের অভিজাত বাড়িগুলোতে তারা অনেকে মাসের পর মাস, বছর পর বছর বাসা থেকে বের হননি। কেউ চার্টার্ড বিমান নিয়ে বিদেশে চিকিৎসার জন্য গিয়েছেন, যেরকম সাবেক পররাষ্ট্রমন্ত্রী মুর্শেদ খানের বড় ভাই মুর্শেদ খান গিয়েছেন সোহেল এফ রহমানের সাথে, সালমান এফ রহমানের বড় ভাইয়ের সাথে চার্টার্ড বিমান নিয়ে ইংল্যান্ডে গিয়েছিলেন। আবার বড় ধরনের ব্যাংক লুটেরা এস আলমের ভাই একজন মারা গিয়েছে, তারা বিশেষ বেড না পেয়ে, তো হাসপাতালে আইসিইউ বেড না পেয়ে, তো আইসিইউ বেড না পেয়ে অনেকে মারা গেছে, অনেকে চিকিৎসা নিতে পারেন নাই। আবার যারা দরিদ্র শ্রেণীর, মধ্যম শ্রেণীর, মধ্যবিত্ত পরিবার বলা হয়ে থাকে যাদের, তারা দেখেছে টিকা নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়তো, বাঁচতে চায়, তারা মরতে চায় না। আবার দেখেছি সালমান এফ রহমান সহ দিল্লির এজেন্ট হাসিনা সরকারের সময় যে অলিগার্ক যারা ছিল, মাফিয়া, তারা কিভাবে করোনার মাধ্যমে ব্যবসা করে নিয়েছে, মাস্কের মাধ্যমে, টিকার মাধ্যমে, ভ্যাকসিন বা যে পোশাকাদি নভোচারীর মতো যেগুলো পরে সে পোশাকাদির ব্যবসা, ঔষধের ব্যবসা, টেস্টের ব্যবসা, এগুলো ওই সময় আমরা দেখেছি যারা রিক্সা চলতে পারতো না তারা অনেকে প্রাডো গাড়ি ও ল্যান্ড ক্রুজার কিনে ব্যবহার শুরু করেছে, মাস্কের ব্যবসা করে আর নানান ধরনের রিলেটেড কিছু ব্যবসা করে, যারা অলিগার্কদের সাথে হাসিনার যে একটা টিম ছিল তার সাথে সম্পর্ক রেখে।
তো এখন যে চলমান যে খবরটা পাচ্ছি বিভিন্ন চলমান সময়ে যে আবারও করোনা নাকি আসতেছে, তাহলে কি বাংলাদেশে আবারও সেই ধরনের ব্যবসা শুরু হবে? রহস্য যেটা আছে, সন্দেহ যেটা আছে, সারা বিশ্বে বিভিন্ন গবেষক গবেষকরা, বিজ্ঞানীরা সেগুলো প্রকাশ করছেন কিছুদিন পর পর। কিন্তু বাংলাদেশের মানুষ তো অত গবেষণা করে না, এত সায়েন্টিস্ট নাই। ইউরোপ আমেরিকার দিকে তাকিয়ে থাকে। আন্তর্জাতিক বিশ্ব শক্তিশালী দেশগুলো, অর্থনৈতিক সমৃদ্ধশালী দেশগুলো যা বলে তাই শোনে। তারা তো আইডেন্টিফাই করে বলতে পারবে না বাংলাদেশের গবেষকরা যে এটা করোনা বলতে কিছু নাই। আর সত্যিকারে যদি সেই করোনার প্রকোপ আবার বেড়ে যায়, তাহলে বাংলাদেশের এখন পাঁচ আগস্টের পরে, পাঁচ আগস্ট চব্বিশের পরে তো দেখা যাচ্ছে যে বিএনপির লোকরা আওয়ামী লীগ হয়ে গেছে, তারা টেন্ডারবাজি, চাঁদাবাজিতে ব্যস্ত। তারাও তারাই তারাই কি পিপিএর ব্যবসা করবে, ভ্যাকসিনের ব্যবসা, টিকার ব্যবসা, মাস্কের ব্যবসা, হাসপাতালের ক্লিনিকের, এই করোনার নামে তারাও কি এরকম লুটপাট করবেন? সালমান এফ রহমান রাজা করেছিল। তো যাই হোক, আমরা একটি শান্তিপূর্ণ সমাজ চাই, একটি সুশৃঙ্খল রাষ্ট্র চাই, একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র চাই এবং মহান আল্লাহ তাআলার কাছে আবেদন জানাই, দোয়া রাখি সারা বিশ্বে এই ধরনের মহামারী যাতে না দেয়। সত্যিকারে যদি মহামারী করোনা নামে থেকে থাকে তাহলে এটা যাতে না দেয় আল্লাহ, কারণ অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া বহু কোটি কোটি মানুষ বিপদে পড়বে, খেটে খাওয়া মানুষ বড় বিপদে পড়বে সম্ভাবনা রয়েছে। এবং যদি এটা ষড়যন্ত্র হয়, আল্লাহ তাআলা যাতে সেটা বের করে দেন কারা ষড়যন্ত্র করছে এই করোনা ভাইরাসের নামে। আসসালামু আলাইকুম।